বন্ধুরা, বাড়িতে কিন্তু কম বেশি পাঁঠার মাংস রান্না হয়, তো অনেকেই অনেক রকম করে রান্না করে থাকো। তো আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে পাঁঠার মাংসের ঝোল। তো আমি কিভাবে পাঁঠার মাংসের ঝোল রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দিবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো পাঁঠার মাংসের ঝোল। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে আমি 1 কেজি পাঁঠার মাংস নিয়েছি। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আগে আমি ধুয়ে কেটে নিয়েছি পেঁয়াজ। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নেব সব কিছু। বন্ধুরা, বাড়িতে যদি অসুস্থ লোক থাকে তাহলে অবশ্যই একদিন হলেও এইভাবে রান্না করে খাওয়াবেন, দেখবেন খুবই উপকার হবে। অসুস্থ লোকের পক্ষে এভাবে রান্না করে খাওয়াটা ভীষণ উপকার। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি পাঁঠার মাংস। আগেই আমি ধুয়ে রেখেছি, সেই মাংসটা দিয়ে দিচ্ছি। জলটা ছাড়িয়ে দিতে হবে। তো এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আগেই আমি কেটে ধুয়ে রেখেছি। তো তোমরা এখানে আলুটা ভেজেও দিতে পারো, আমি ভাজা করিনি, এমনি দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ একটু বেশি দেবো কারণ ঝোল করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে ভালো করে নাড়াচাড়া করব। বন্ধুরা, এখানে কিন্তু আমি কয়েকটা রসুন গোটাই দিয়েছি। গোটা খেতে ভীষণ ভালো লাগে মাংসতে। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। তো বন্ধুরা দেখো, আমি ভালো করে ভেজে নিয়েছি সব কিছু। এরপরে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন। আগেই আমি আদা রসুনটা বেটে নিয়েছি, চাইলে তোমরা মিক্সারে পেস্ট করে নিতে পারো। তো আমি বেটে নিয়েছি। হালকা একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা ভাজতে সুবিধা হবে। তো এরপরে আমি একটু জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তো বন্ধুরা, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো ওই পাটটা কেটে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তোমরাও দিয়ে দিবে জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে।
তো বন্ধুরা, মশলাটা ভালো করে ভেজে নেব। বারবার এভাবে নাড়াচাড়া করব, তাহলে সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যাবে আর নিচে লাগার ভয়ও থাকবে না। তো আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটু জল, পরিমাণ মতো জল দেবে, ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এরপরে একটু ঢেকে দিচ্ছি, তাহলে ভালো করে সেদ্ধ হবে। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আবার এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, জলটা ফুটে উঠেছে আর মাংসগুলিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আগে আমি ধুয়ে কেটে রেখেছি। তো দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এটা তোমরা নাও দিতে পারো, দিলে ভালো লাগে। তো এরপরে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা দেখো, পাঁঠার মাংসের ঝোল রান্না করা হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করবে। বিশেষ করে অসুস্থ লোককে এভাবে রান্না করে খাওয়ালে বেশি উপকার হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কালকে আবার একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।